নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব তিরিশে আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে। কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমে আলোচনা করব রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি সম্পর্কে। বহু প্রচেষ্টার পরে নতুন কর্মপ্রাপ্তির সুখবর এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে এবং মানসিক যে চিন্তা যা বহুদিন ধরে আপনাদের ক্ষেত্রে হচ্ছিল সেগুলো ধীরে ধীরে এই সপ্তাহে কিন্তু মুক্ত হতে দেখতে পাবেন, ফায়দা মিলবে এই সপ্তাহে। সন্তানের ক্ষেত্রে সন্তান যদি কোনো গবেষণামূলক কাজকর্ম করছে তাহলে সাফল্যের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। যারা মৃৎশিল্পী রয়েছে, মাটির কাজকর্ম করেন, হস্তশিল্পী রয়েছে, যারা অভিনয় করেন, এরকম ধরনের শিল্পীদের পক্ষে সপ্তাহটি ভীষণ অনুকূল রয়েছে। ব্যবসা ও পেশায় এই সপ্তাহ জুড়ে কিন্তু বিশেষ লাভ দেখতে পাওয়া যাবে। বিশেষ সাফল্য থাকছে সপ্তাহে দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখ। বৃষ রাশি। দেখুন, পারিপার্শ্বিক পরিবেশের জটিলতা ক্রমশ কাটতে দেখতে পাবেন আপনারা। যে সমস্যা হয়েছিল, যে জটিল অবস্থা ছিল তা দূর হবে। ব্যবসায় হঠাৎ আসা সুযোগকে কাজে লাগিয়ে আপনাদের ক্ষেত্রে এই সময় ডেভেলপ হতে পারে, উন্নতি হতে দেখা যেতে পারে। যারা অধ্যাপনার কাজকর্ম করেন, অধ্যাপনার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অনুকূলে রয়েছে, শুভ রয়েছে। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে তাদের জনসংযোগ এই সপ্তাহে ভালো হবে, ফায়দা মিলবে। কাঙ্ক্ষিত আর্থিক যে উন্নতি তা কিন্তু এই সপ্তাহে দেখতে পাবেন এবং মানসিক ভার কিন্তু কিছুটা কমবে। যে মনের মধ্যে যে একটা নেগেটিভিটি ছিল সেগুলো দূর হতে দেখতে পাবেন। শুভ দিন থাকছে তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ। মিথুন রাশি। দেখুন, কোনো প্রলোভনে, কোনো প্ররোচনায় পড়ে কর্মস্থলে বা গৃহে বিপদের আশঙ্কা হতে পারে, সাবধান থাকুন, সতর্ক থাকুন। শারীরিক ক্ষেত্রে বিশেষ সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। মানসিকভাবে কিন্তু বল হারাতে পারেন আপনি, মানে মানসিকভাবে আপনি দুর্বল হয়ে পড়তে পারেন আপনার অ্যাক্টিভিটির জন্য। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে তাদের জন্য সপ্তাহটি শুভ রয়েছে। ঝুঁকিপূর্ণ কাজ এই সপ্তাহে না করাই ভালো। আপনার মনে হচ্ছে এই এরকম কাজটি হতে পারে, নাও হতে পারে, এরকম ধরনের কাজ এই সপ্তাহে না করাই ভালো আপনাদের।
আপনার যদি ওয়াইফ থেকে থাকে, হাজব্যান্ড থেকে থাকে, তাহলে তার শারীরিক জটিলতার ক্ষেত্রে আপনার কাজকর্মে কিছু বাধা আসতে পারে, তার শারীরিক জটিলতা বৃদ্ধি হতে পারে। শুভ দিন থাকছে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ। কর্কট রাশি। দেখুন, শিক্ষাক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহটি অত্যন্ত ভালো রয়েছে, শুভ রয়েছে। আপনার ঘরে, আপনার বাইরে যারা কর্কট রাশির ব্যক্তি আছেন তাদের শত্রুরা কিন্তু বিব্রত করতে পারে, সতর্ক হন, চোখ কান খোলা রাখুন। বুক, পেট, সর্দি, কাশির প্রকোপ এই সময়কালে বৃদ্ধি হতে পারে, আপনার ভোগান্তি বৃদ্ধি হতে পারে। মানসিক অস্থিরতা এই সময়কালে বৃদ্ধি পেতে আপনি দেখতে পাবেন। আধ্যাত্মিকভাবে কোনো সদ্গুরুর সন্ধান লাভ হতেও এই সপ্তাহে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে এই সপ্তাহে। শুভ দিন থাকছে এক তারিখ, দু তারিখ এবং তিন তারিখ। সিংহ রাশি। দেখুন, বাস্তববাদী পরিকল্পনা ও যে কোনো কাজকর্মের সাফল্যের সম্ভাবনা এই সপ্তাহে দেখা যাচ্ছে ভীষণভাবে। যারা ক্ষুদ্র শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্বনিযুক্তি প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সাফল্য বৃদ্ধি হবে, উপার্জন বৃদ্ধি হতে দেখা যাবে। যারা গুণী ব্যক্তি আছেন তাদের সান্নিধ্য লাভ হতে পারে এবং একই সাথে মানসিক তৃপ্তি, বহুদিন ধরে মানসিক একটা অতৃপ্ততায় আপনি ভুগছিলেন, তো মানসিক তৃপ্তি লাভ হতে এই সপ্তাহে দেখতে পাবেন। বিদ্যা শিক্ষায় মনোমত ফলের অভাব কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে, তাই তাই সেই দিকে বিশেষ খেয়াল রাখুন। অর্থভাগ্য মোটের উপর অনুকূলে থাকছে সপ্তাহ জুড়ে। শুভ দিন রয়েছে দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখ। কন্যা রাশি। পৈতৃক সম্পত্তি রক্ষণাবেক্ষণে শরিকি কোনো ঝামেলার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আইটি যারা কর্মী রয়েছেন তাদের ক্ষেত্রে সপ্তাহটি ব্যস্ততায় ভরা থাকবে। উদর এবং স্নায়ু পীড়াকে উপেক্ষা করলে ভোগান্তি বৃদ্ধি পেতে পারে, তাই সেদিকে বিশেষ খেয়াল রাখুন। দাম্পত্য জীবন ও সন্তানের ক্ষেত্রে অশান্তির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ। তুলা রাশি। জটিল কর্মে কোনো বড় সাফল্য মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কর্মে উন্নতি এবং পদোন্নতি যোগও একই সাথে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের রাজনৈতিক জীবনে সামাজিক প্রভাব, প্রতিপত্তি, প্রশাসনিক ক্ষমতা এগুলি বৃদ্ধি পাবে। পড়ুয়া যারা রয়েছেন, যারা পড়াশুনো করছেন, যারা গবেষক রয়েছেন, তাদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। আর্থিক উন্নতি এই সপ্তাহে হতে দেখা যাবে। শরীর স্বাস্থ্যের অবনতি কিন্তু সপ্তাহের শেষ ভাগে হতে দেখা যাচ্ছে। শুভ দিন রয়েছে তিরিশ, একত্রিশ এবং এক।
বৃশ্চিক রাশি, দেখুন নার্ভ, বাত এবং ত্বক সম্বন্ধীয়, স্কিন সম্বন্ধীয় সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে, আপনাকে দেহ কষ্টে ভুগতে হতে পারে এই সপ্তাহ জুড়ে। রক্তপাতের যোগ আছে, যারা গাড়ি ড্রাইভ করছেন, দূরযাত্রা করছেন সাবধান। অর্থকরী দিকটা মোটের ওপর শুভ রয়েছে, মোটের ওপর ভালো আছে। ব্যবসা ও পেশায় কাঙ্ক্ষিত গতি বজায় থাকবে। রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন, যারা কারিগরি বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সাফল্য মিলবে এবং সুনাম বৃদ্ধি হবে। শুভ দিন থাকছে এক তারিখ, দু তারিখ এবং তিন তারিখ। ধনুরাশি, দেখুন আপনার যারা জ্ঞাতি আছে, কাছের মানুষ রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের সঙ্গে মনোমালিন্য বৃদ্ধি হতে পারে, সম্পর্কের অবনতি হতে দেখা যেতে পারে। আপনার গৃহে, আপনার সংসারে কোনো ভুল বোঝাবুঝির মাধ্যম দিয়ে সমস্যা বৃদ্ধি হবে। ভূ সম্পত্তি ক্রয় বিক্রয়ের আগে আইনি দিক বিশেষ খেয়াল রাখুন, আইনি দিক মেনে চলুন। দুর্ঘটনার যোগ কিন্তু প্রবল থাকছে সপ্তাহ জুড়ে, সাবধান থাকার চেষ্টা করুন। শরীর মোটামুটি ভালো থাকবে, খুব ভালো বলা যায় না। আর্থিক ও কর্মোন্নতির যোগ এই সপ্তাহে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তবে শিক্ষাক্ষেত্রে কিছু বিশেষ অগ্রগতি লক্ষণীয় হবে আপনাদের ক্ষেত্রে। শুভ দিন থাকছে দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখ। মকর রাশি, দেখুন কাজকর্মে কিছু বিশেষ বাধা এই সপ্তাহে আপনি দেখতে পাবেন। ব্যবসায় গতি যেগুলি বৃদ্ধি হচ্ছিল না সেগুলো যেমন বৃদ্ধি হবে, একই সাথে নতুন প্রাপ্তির যোগও আপনাদের ক্ষেত্রে কিন্তু মিলতে পারে। পরিকল্পনা বাস্তবায়নে তাড়াহুড়ো করবেন না, সাবধান থাকুন, সাবধানে চলুন। এই সময় তাড়াহুড়ো করতে গিয়ে আপনি জটিলতায় সমস্যায় পড়তে পারেন। আর্থিক উন্নতি মোটের ওপর ভালো থাকবে। দাম্পত্য ক্ষেত্র অপেক্ষাকৃত শুভ বলা যায়। কর্মকেন্দ্রিক জায়গা থেকে আপনি এই সময় কোনো দূরভ্রমণের যোগ তৈরি হতে দেখা যেতে পারে, অর্থাৎ আপনার কাজকর্মের জন্য, আপনার ব্যবসার জন্য দূরযাত্রা হতে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ। কুম্ভ রাশি, দেখুন শত্রুর যে ষড়যন্ত্র তা বানচাল করে গুরুত্বপূর্ণ কর্মে আপনাদের ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। কর্মে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। ব্যবসায় ও পেশায় সপ্তাহটি অতীব শুভ মনে হচ্ছে। তবে সরকারি উচ্চপদস্থ আধিকারিকদের এই সময় কর্মক্ষেত্রে সাফল্য মিলবে এবং মানে প্রশাসনিক যে ক্ষমতা তা কিন্তু এই সময়কালে বৃদ্ধি হতে পারে। বাক্য ও ব্যবহারে সংযম প্রয়োজন, সাবধান হন, বুঝে কথা বলুন, নচেত সমস্যায় পড়তে পারেন। এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে কিন্তু লগ্নি বুঝে করলে ফায়দা মিলতে পারে। শুভ দিন রয়েছে তিরিশ, একত্রিশ এবং এক তারিখ। মীন রাশি, দেখুন, কাজকর্মে বুধবার থেকে প্রবল বাধা যেগুলি ছিল সেগুলি ধীরে ধীরে কাটবে। ব্যবসায় গতিলাভ হতে আপনারা দেখতে পাবেন। ওষুধের ব্যবসায় কিছু ফায়দা বিশেষ মিলবে। অর্থকরী উপার্জনের ভাগ্য উত্তম রয়েছে। বিদ্যা শিক্ষায় মনোযোগের অভাব তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। ধর্মাচরণে এই সময় মানসিক শান্তি লাভ হতে পারে। আধ্যাত্মিক ক্রিয়াকল্পে আপনারা মনোযোগ দিন, ফায়দা মিলবে, মানসিক তৃপ্তি পাবেন। স্বাস্থ্য কিন্তু এই সপ্তাহে কিছুটা আপনাকে ভোগাতে পারে, সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ভালো নয়। শুভ দিন থাকছে এক তারিখ, দু তারিখ এবং তিন তারিখ। তাহলে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম এই সপ্তাহটি কোন রাশি মানুষদের ক্ষেত্রে কিরকম যেতে চলেছে সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।